এই কেসে আমি জিতবো, আমি আপনার সিনিয়র, ঠিক আছে? আমাকে জ্ঞান দেবেন না আপনি।
দেখেন, আমি আপনার জুনিয়র, এই কেস আমি জিতবো।
আচ্ছা দেখা যাক, দেখা যাক কে জেতে। Order, order.
এই তোরা নিজেরা নিজেরা বাল পাকনামি না করে আদালতের কাজ শুরু কর, একটা জ্ঞান দিতে আইছিস।
মহামান্য আদালত, আমার মক্কেল তার স্ত্রীকে শখহীন সমস্ত জিনিসপাতি দেয়, তারপরেও আমার মক্কেলকে রেখে তার স্ত্রী মাঝে মাঝে হারিয়ে যায়। এই জন্য মহামান্য আদালতের কাছে আমার একটাই আর্জি, তাদেরকে ডিভোর্স করিয়ে দেওয়া হোক।
Objection your honour, objection. আমার মক্কেলের অকুল চাহিদা, তার হেডাবর্তী শখ, সে তার শখ পূর্ণ করতে পারে না বিধায়ী আমার মক্কেল মাঝে মাঝে কক্সবাজার যায়, গিয়ে সেখান থেকে মনে করেন যে লেটেস্ট আইফোন নিয়ে আসে। এতে তার দোষের কি আছে? আমি চাই যেভাবে হোক এই সম্পর্কটা টিকে থাক। মহামান্য আদালত, আপনার কাছে আমার এটাই আর্জি।
অবজেকশন your honour, আমি চাই এই সম্পর্কটা ভেঙে দেওয়া হোক।
কেন কেন ভেঙে দেওয়া হবে? কেন ভেঙে দেওয়া হবে? আপনি কি বোঝাতে চাচ্ছেন? কি বোঝাতে চাচ্ছেন?
এই, আপনি কি বোঝাতে চাচ্ছেন?
এই কথা বলবেন না, কথা বলবেন না, ফাজলামি করেন।
এই তোরা থাম বেটা, তোর যে মক্কেল ওর তো দেহই চলে না, ওই এত সুন্দর একটা মেয়ের চাহিদা কিভাবে পূরণ করবো? বেটা এমন একটা মক্কেল নিয়ে এসেছিস, ওর শরীর স্বাস্থ্য দেখছোস, আর কি সুন্দর একটা মেয়ে। এই তোমার নাম কি?
স্যার, আমার নাম ফুলবনু।
Objection your honour.
Objection your honour, আপনি কি বোঝাতে চাচ্ছেন এসব বলে?
তোদের কাছে কারো কাছে যথেষ্ট পরিমাণ প্রমাণ নাই, তোরা প্রমাণ নিয়ে তারপরে আসিস। আর এই যে একটা মেয়ে, তোমারে বলি শোনো, তুমি এত টাকা খরচ করে কক্সবাজার যাও কেন? ওই যে পশ্চিমের কাশ ফুলে গেলে লিখতে পারো, মানে মাঝে মাঝে আমিও যাই।
Mind your language sir, কি বোঝাতে চাচ্ছেন আপনি?
এই জস কি তোরা না আমি বেড়া। শোন, তোকে দুইটারে কইতেছি, তোর কাছে যেহেতু পর্যাপ্ত পরিমাণ ডকুমেন্ট নাই, তোরা আগামী সপ্তাহে আসিস। আর তোর মক্কেল রে আমি তোর কাছে ছাইড়া দিই, এর মাঝে যদি হয় আবার কক্সবাজার উড়াল দেয় তাহলে কি হইব?
এটার গ্যারান্টি দিতে পারতেছি না your honour.
অতএব তোর মক্কেলটারে আমার হেফাজতে রেখে দে, আর আমি দেখা শুনে রাখবো নি, আর তুই কাগজপাতি লইয়া পরের বার আসিস।
Your honour, আপনি কি বোঝাতে চাচ্ছেন?
কি হচ্ছে এটা? কি হচ্ছে? আমরা এই আদালত বয়কট করলাম, চলো।
আরে তুমি যে সুন্দর, তোমার যে কেউ দেখলে ক্রাশ খাবে, আর তোমার আইফোনের টাকা এটা তুমি আমার করবে না, তুমি কষ্ট করে কক্সবাজার যাও কে?
স্যার, আপনি এত লুচ্চা আছেন স্যার।
না।